নদিয়ার শান্তিপুর থানার বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের ঘোড়ালিয়া খাপড়াডাঙ্গার বাসিন্দা কানাই বিশ্বাস পুনেতে হোটেলে কাজ করতেন। সেখানে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে তার মৃত্যু হয়। পরিবার তার মৃতদেহ অ্যাম্বুলেন্স করে আনার উদ্যোগ নেয়। তবে দুর্ভাগ্যজনকভাবে নাগপুরের কাছে সেই অ্যাম্বুলেন্স দুর্ঘটনার কবলে পড়ে। এই অ্যাম্বুলেন্সে মৃত্যু হয় অ্যাম্বুলেন্স চালক ও কানাই বিশ্বাসের আত্মীয় পঙ্কজ বিশ্বাস। তিনি নদিয়ার বাথনা এলাকার বাসিন্দা এবং পুনেতে হোটেলের কাজে ছিলেন। অ্যাম্বুলেন্সে আরও ছিলেন কানাই বিশ্বাসের ছেলে এবং আরেক অ্যাম্বুলেন্স চালক। তারা অল্পের জন্য বেঁচে যান। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
বাবা ও বাবা রে, বাবা বাবা আমার চলে মরে, ও বাবা রে, আমার বাবাও নেই, আমার কিছু নেই গো। ও বাবা রে, ও বাবা, বাবা আমার চলে গেছে।
खींचो खींचो। हाँ, खुल गया खुल गया। पकड़ के रखो उसको।
काय कागदाचे वगैरे?
कागदा वगैरे काढून घे भाऊ। खींचो खींचो। हाँ, खुल गया खुल गया। पकड़ के रखो उसको।
काय कागदाचे वगैरे?
कागदा वगैरे काढून घे भाऊ।
দিদি, কি নাম আপনার?
প্রমীলা বিশ্বাস।
হুম?
প্রমীলা বিশ্বাস।
আর কি হয়েছে ঘটনা?
ঘটনা, পুনায় গেছিলো, ওনার একটু প্রেশারের প্রবলেম ছিল, বুঝতে পারিনি গো। যাওয়ার সময় ওষুধ মষুধ কিনে দিয়েছিলাম, খেয়েছে কি 7 মাস তো ভালোই কাজ করছিল। 15 দিন আগে বললো বাড়ি আসবে, আমি তাহলে আসো, তা বললো থাক থাক, পুজোর মধ্যে আসবো। তার মধ্যে এই ঘটনা ঘটে গেল।
বাইরে কবে গেছেন?
এই 7 মাস হলে গেছে।
উনি কতদিন ওখানে কি
অনেক দিন, আর 17-18 বছর একভাবেই বাইরে থাকে, বাড়িতে কমই থাকে।
উনি কি কাজ করেন?
হোটেলে রান্নার কাজ করে।
কি হয়েছিল ঘটনা, মানে কিভাবে মারা গেল?
মানে প্রেশার একটু ফল্ট করেছিল, পরে ঘুমিয়েছিল, 5টার সময় উঠে স্নান করতে গেছে, গিয়ে বাথরুমে পড়ে গেছে। তারপরে আমরা তো জানি না, আমি সারাদিন ফোনও করিনি, জানেও না। এবার মনে করি 7টার সময় ফোন করবো, তার মধ্যেই খবর আসে যে বাথরুমে পড়ে যায়, সব হাসপাতালে টানাটানি করছে এরকম।
তারপরে কি হয়েছে তাকে?
তারপরে বাড়ি ওইখানে সবাই মানে আরও অনেক লোকজন ছিল, সবাই মিলে তিন হাসপাতাল ঘোরাঘুরি করেছে, ঘুরে লাস্টে যেখানে গেছে ওখানে গিয়ে বলেছে, ডাক্তার বলেছে আর নেই। তখন ওরা আবার ফোন করেছে, বলছে বৌদি, আর ঠাকুরপো দেওয়া ছিল, সে আবার ফোন করেছে, বৌদি দাদা আর নেই।
আপনি কি করেন?
আমি তাঁতের কাজ করি, বাড়িতে তিন বাচ্চা নিয়ে থাকি, শাশুড়ি আছে, মা আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুই ছেলে এক মেয়ে। ছেলে বাচ্চাটাও ওইখানে।
তারা কিসে পড়াশোনা করে?
এই ছেলে ছেলে এইটে পড়তো, বললো মা পড়াশোনা করো না, আর বাবার কাছে ঘুরতে যাবো। তা বাবা বললো তাহলে পাঠা দাও আমার কাছে, একটু ঘুরে যাক। আর মেয়ে এইটে পড়ে, ছেলে বাচ্চা ছোটো।
না, অর্থের অভাবে কি পড়াশোনা করাতে পারছেন না ছেলে মেয়েকে?
না, ও করছে না, মানে অর্থের অভাবও না, ও করতে পারছে না। বাবা তো বাইরে গেছে, পয়সা কড়ি দেয়, এবার আমরা এটা নিয়েই চলি, ছেলেপেলে পড়াশোনা করে, সংসার চালাই, আরও কিছু অর্থ উপার্জন করার চেষ্টা করি।
এই যে মৃতদেহ, আপনার স্বামীর মৃতদেহ আনতে গিয়ে তারপরে আবার কি হতো?
মৃতদেহ আনতে আসছিলো তো ভালোই, ওইখান থেকে সব পাঠিয়ে দিয়েছে। তারপরে নাগপুরে এসে ওইখানে হঠাৎ গাড়ি দাঁড়িয়েছিলো, গাড়ি দাঁড়ানোর পরে তখন ওরা নাকি শুনছি, এবার আমার ছেলে তো বলতে পারছে না, বাচ্চা মানুষ, তা ও তো গাড়ির মধ্যে ঘুমিয়েছিলো। তারপর পরে ও ঘুমের থেকে উঠে গাড়িতে যে পিছন দিয়ে ধাক্কা মেরেছে, ও গাড়ির থেকে উঠে দেখে মানে গাড়িটা ধাক্কা মেরেছে, অচমকে উঠে পড়েছে। তারপর বলে আধ ঘন্টা মতো মানে ওই গাড়ির মধ্যেই ছিলো বলে, কোনো জ্ঞান ছিল না। তারপর উঠে ও জ্যাঠার খুঁজে বেড়াচ্ছে, ড্রাইভারে খুঁজে বেড়াচ্ছে, গাড়ির থেকে নেমে পড়েছিলো। তখন দেখে সব রাস্তায় পড়ে আছে সব এরকম।
কি নাম দাদা আপনার?
আমার নাম দীপক বিশ্বাস।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে এটা বাত গুড়ালে খাবড়াডাঙ্গা।
কি ঘটনা ঘটেছে?
ওই যে পুনায় কাজে গেছিলো, পুনা থেকে কাজে হঠাৎ স্ট্রোক করে হয়তো সে মারা যায়। তাকে একজনে আনতে যেয়ে রাস্তায় সাইডে পেচ্ছাপ বাথরুম করতে গেছিলো, দিয়ে গাড়িটা এসে মেরে দিয়ে যায়।
কোথায় মারা গেছে? কোথায়?
মারা গেছে হচ্ছে নাগপুর।
না, যে কাজ করছে সে কোথায় মারা গেছে?
সে মারা গেছে হচ্ছে পুনা,
আচ্ছা, সেটা
আর নাগপুরে হচ্ছে অ্যাক্সিডেন্টটা।
কীভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো, মানে কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইরে, ধরেন অনেক দূর থেকে গাড়ি চালিয়ে এসেছিলো, যে সাইডে গাড়ি দাঁড়িয়ে বাথরুম পেচ্ছাপ চেপেছিলো, তা পেচ্ছাপ করতে গিয়েছে, হঠাৎ পিছন থেকে গাড়িটাকে এক মেরে দেয়।
এই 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 গাড়িতে মৃতদেহ ছিল?
মৃতদেহ ছিল, ছেলে হচ্ছে যে মারা যায় তার ছেলে ছিল, ওনার এক দাদা ছিল, আর এক ড্রাইভার ছিল, আর এক ড্রাইভার চালাচ্ছিল।
এছাড়া কে কে ছিল? আচ্ছা, তাহলে ওই ওই অ্যাক্সিডেন্টে মারা গেছে কজন ফেরার সময়?
অ্যাক্সিডেন্টে মারা গেছে আপনার, আগে একটা দেহ ছিল, তারপরে গেছে দুজন মারা।
হুম, সেখানে কে কে ছিল?
সেখানে ছিল ধরেন সে যে মারা গেছিলো তার দাদা ছিল, আর এক ড্রাইভার ছিল,
আচ্ছা, এই দুজন মারা গেছেন, মানে মোট তিনজন গাড়িতে।
এই দুজন মারা গেছেন। গাড়িতে তিনজন মারা গেছে।
আর ওর ছেলে কেমন আছে এখন?
ছেলেটা এখন একটু বর্তমান ভালো আছে।
আচ্ছা, এই পুনেতে যে হোটেলে গিয়ে মারা গিয়েছে, ও কি কোনো শারীরিক সমস্যায় ভুগছিল এর আগেও?
না, ভালো মানুষ গিয়েছিল তো কাজে,
সে কী কাজ করতো ওখানটায়?
রান্নার কাজ করতো।
হোটেলে কত বছর ধরে করে ওখানে কাজ?
ওখানে বহুদিন ধরে করে, এখন গিয়েছিলো 7 মাস আগে গিয়েছিলো, আর এই আগাগোড়াই ওখানে কাজ করে।
আচ্ছা, এই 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 কীভাবে সংসার চলবে বা কতজন রয়েছে পরিবারে?
এখন তো সংসার চালানোই কষ্ট, মানে যে ইনকাম করতো সেই তো নাই, ইনকামটা এখন চলবে কী করে সংসারটা বলেন।
পরিবারে কজন আছে?
পরিবারে এখন বর্তমান আছে চারজন, মা দিয়ে পাঁচজন,
এর উপরে কি সংসার ছিল?
এর উপর একজনের উপরেই সংসার।
আচ্ছা, এই যে আরেকজন মারা গেছে যে দাদা, সে কে হয়?
সেটা ওনার দাদা হয়,
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে বাতনা,
সেও কি ওখানে কাজে গিয়েছিল?
সে ওখানে পুনায় কাজে গেছিলো।
মানে সেই মৃতদেহ আনছিল?
সেই আনছিল, মৃতদেহটা আনছিল যে আমি যখন আছি আমি নিয়ে যাই।
আচ্ছা, এই গাড়িটা কোথাকার ছিল?
গাড়িটা হচ্ছে আপনার পুনারই,
যে গাড়ির চালক বা কে মারা গেছে সেও তার?
তার বাড়ি পুনা, ওখানকারই স্থানীয় লোক।
আচ্ছা, এখনও কি মৃতদেহ বাড়িতে এসছে?
না, এখনও আসেনি, তো আসবে আসবে 7টা বাজবে।
কি নাম আপনার?
দীপক বিশ্বাস।
আপনার কে হয়?
আমার ধরেন এক ভাই হয়, এক শালা হয়।